কি অবস্থা সবার? খেলা কিন্তু জমে গেছে। কোন খেলার কথা বলতেছি বলেন তো? গতকালকে রাতে আমি একটা পোস্ট করেছিলাম, ওই যে শাকিব খানের new look, hair style, get up set up সব কিছু একদম চেঞ্জ। বলেছিলাম যে আপনারা কি বুঝতে পেরেছেন না ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিতে হবে? তখন নিচে দেখলাম অনেক অনেক কমেন্ট জমা হয়ে গেছে যে ভিডিও চাই। অনেকে তো বলেছে যে তিরিশ মিনিটের একটা লম্বা ভিডিও চাই। আমি অবাক হয়েছি, সত্যি আমি অবাক হয়েছি। আমি ভিতরে ভিতরে গর্ববোধ করেছি যে আমি শাকিব খানকে নিয়ে কথা বলি। শাকিব খানের ভক্তরা এতটাই আসলে এতটাই রিয়াল ভক্ত, এরা শুধু শাকিব খানকে না, শাকিব খানকে নিয়ে যারা কথা বলে তাদেরকেও সমানভাবে ভালোবাসে। ব্যাপারটা কিন্তু অ্যামেজিং। পৃথিবীতে আর কোন হিরোর ভক্তরা এতটা উন্মাদ হয়, এতটা ভালোবাসা তাদের এই হিরোকে দেয়, সেটা আমার আসলে জানা নাই। সিরিয়াসলি আমি আসলে এর আগে এরকম ভক্ত দেখি নাই। যাই হোক বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। যে বিষয়টা নিয়ে আসলে ভিডিও সেটাতে ফেরত আসি। বলতেছিলাম শাকিব খানের নতুন look, hair style change, get up set up সম্পূর্ণই আলাদা। দেখলে মনেই হচ্ছে না যে সে আসলে তুফান সিনেমার শুটিংয়ে ছিল বা তুফান সিনেমার যে লুকটা আমরা দেখতেছি সেটাতে ছিল। কেন এতটা চেঞ্জ? এটা কি শুধুমাত্র ওই ইভেন্টে যোগ দেওয়ার জন্য? অনেকে তো বলতে পারে আমার কমেন্টে যে হচ্ছে আরে ভাই শাকিব খান ইভেন্টে আসছে, তার কোম্পানির একটা আর্জেন্ট কলে, এই কারণে সে get up set up change করে আসছে, একটু পরিপাটি হয়ে আসবে না? এটাই তো স্বাভাবিক নাকি? কিন্তু ভাই আমার কথা হচ্ছে যে শাকিব খানের তুফান সিনেমার শুটিং কিন্তু কমপ্লিট হয় নাই, এখনও অনেক অংশের শুটিং বাকি আছে। হ্যাঁ, raihan rafi এবং shakib khan বাংলাদেশে কিন্তু এসেছেন একদিনের জন্য, আবার তারা চলে যাবে, শুটিং শুরু হবে। তার মানে কি বুঝতে পারছেন? এখান থেকে বুঝতে হবে শাকিব খানের লুকটা চেঞ্জ করেছে আমার যেটা মনে হয় যে এই সিনেমার জন্য, এই সিনেমার জন্য। হ্যাঁ, আপনারা খেয়াল করবেন এর আগে শাকিব খান ইভেন্টে যোগ দিয়েছিলেন, অর্থাৎ সংবাদ সম্মেলনে বিভিন্ন ইভেন্টে যোগ দিয়েছিলেন, একটা না একাধিক ইভেন্ট। এই হারলেনের একাধিক ইভেন্টে শাকিব খানকে দেখা গিয়েছিল তুফান সিনেমার শ্যুট শুরু হওয়ার আগে, যখন শাকিব খান বাংলাদেশেই ছিলেন। কিন্তু তখনও কিন্তু তিনি ওই চুল ছোট করেন নাই। রাজকুমার সিনেমার শুটিং তো অনেক আগেই শেষ করেছে, সেটা তো মুক্তি দিয়ে দিয়েছিলেন, কিন্তু তারপরেও দেখবেন যে তুফান সিনেমার জন্য তার একটা লুক কিন্তু রেডি হচ্ছিল। কিন্তু এখন হঠাৎ করে কি এমন হলো যে আকস্মিক এরকম লুক চেঞ্জ করতে হলো? এখন অনেকে বলতে পারে যে শাকিব খান তুফান সিনেমায় যে লুকটা আমরা দেখি অনেক বেশি লম্বা হেয়ার, এই হেয়ার স্টাইল তো একদিনে হওয়া সম্ভব না, তার মানে হয়তো বা উইক লাগিয়ে, অর্থাৎ আগলা চুল, আলগা চুল যেটাকে বলে, সেটা লাগিয়ে হয়তো বা সিনেমায় শ্যুট করা হচ্ছে। ভাই দেখেন, এটা বড় কোনো বিষয় না, আলগা চুল, উইক টুইক এগুলো সবাই ইউজ করে, হলিউড বলিউড সব জায়গায় অনেক মেকি বিষয়াদি ইউজ করা হয়, সেটা আপনি সিনেমাতে এনজয় করলেই হয়। এমন যদি না হয় যে আপনি ধরতে পারতেছেন, তাহলে ব্যাপারটা পজিটিভ, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা যেটা বলতে চাচ্ছি যে এই যে দাড়ির স্টাইল, হেয়ার স্টাইল একদম সম্পূর্ণ চেঞ্জ। শাকিব খানকে দেখতেও অনেকটা ইয়াং লাগতেছে। ইয়াং বলতে শাকিব খান তো ইয়াংই, কিন্তু ওই যে তুফানের যে ক্যারেক্টারটা, ওই ক্যারেক্টারের চেয়ে বেশি ইয়াং লাগতেছে না? লাগতেছে। তো এখানেই হচ্ছে খেলা, এখানেই হচ্ছে আসল রহস্য। বন্ধুরা টিজারটা দেখেছেন কে কে? টিজারের মধ্যে শাকিব খানের লুকটা তো সবসময় আমরা দেখতেছি যে চুল বড় বড়, একটা রাফ অ্যান্ড টাফ লুক, ভয়ঙ্কর একটা লুক, কিন্তু একটা পোর্শনে, একটা ক্লিপে সবাই কিন্তু আটকে গেছে। সেটা হচ্ছে যে এটা কি শাকিব খান? এই যে আপনারা এখন দেখছেন এটাকে।
অনেকে বলছে এটা আফরান নিশো, অনেকে বলছে এটা যিশু সেনগুপ্ত, অনেকে বলতেছে এটা নতুন কোনো একটা ভিলেন হতে পারে, অনেকে বলতেছে এটা আমিন খান। আমি নিজেও খুব কনফিউজড ছিলাম, কিন্তু সত্যিকার অর্থে শাকিব খানের এই নতুন লুক দেখার পরে আজকে আমার কেন জানি মনে হচ্ছে এইটা শাকিব খানই। হ্যাঁ, দেখুন, তুফানের টিজারে মোটে মাটে দুইজন লোককেই বারবার হাইলাইটস করে দেখানো হয়েছে, চঞ্চল চৌধুরী আর শাকিব খান। তা আমার যেটা মনে হয়, এই যে লোকটাকে দেখানো হচ্ছে এটা বেশি সম্ভব শাকিব খানেরই একটা অন্য ভার্সন, অর্থাৎ শাকিব খান এখানে যে চরিত্রটায় কাজ করছে সেই চরিত্রটা হয়তোবা, এই তুফান চরিত্রটা হয়তোবা নিজের প্রয়োজন। আমরা জানি যে গ্যাংস্টারের জীবনে কত ঝামেলা থাকে, তার পেছনে পুলিশ সবসময় ধাওয়া করে, পুলিশ থেকে শুরু করে র্যাব ট্যাব সব যা আছে দেশে যা আছে সব কিছু ধাওয়া করে। তো ওই সময় তার প্রয়োজনে, লুকিয়ে থাকার প্রয়োজনে বা যে কোনো একটা প্রয়োজনে সে ছদ্মবেশ গ্রহণ করতে পারে, তখন তার চুল দাড়ি সব কিছু অন্যরকম হতে পারে। এই গেল একটা ধারণা। আরেকটা বিষয়, আমি কিন্তু এই সব কিছু ধারণা করছি, সবই আমার কল্পনা থেকে আপনাদের সাথে শেয়ার করা, কাজেই কেউ আবার বিভ্রান্তিতে পড়বেন না, কেউ ভাববেন না যে এটা আমি কোনো আপডেট দিচ্ছি। আমি কিন্তু কোনো আপডেট নিয়ে হাজির হই নাই, আমি জাস্ট ভিডিওটা করেছি শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের রিকোয়েস্টে। জাস্ট একটা কল্পনার জগতে আমি প্রবেশ করেছি, করে তারপর ভেবেছি যে কি কি হতে পারে। তো যাই হোক, আমার যেটা মনে হয় যে শাকিব খানই হতে পারে এটা। এমনটা হতে পারে যে শাকিব খানের একটা ছদ্মবেশ, আবার এমনটাও হতে পারে আরেকটা যেটা ভেবেছি যে শাকিব খানের সাথে চেহারার একটা মিল আছে, এমন একটা ছেলেকে শাকিব খান এখানে পায়, অর্থাৎ তুফান ক্যারেক্টারটা এমন একটা ছেলেকে খুঁজে পায় যার চেহারার সাথে তুফানের চেহারার মিল আছে, এবং সে আবার সিনেমা রিলেটেড, অর্থাৎ সিনেমার কোনো হিরো এরকম হলে হতেও পারে। কেন বলতেছি শোনেন আগে, আগে অস্থির হবেন না। raihan rafi একটা পোস্ট শেয়ার করেছিল বেশ কিছুদিন আগে, তখন তুফান সিনেমার জাস্ট অ্যানাউন্সমেন্ট হয়েছিল, মনে আছে? তখন সালমান শাহর মুভির পোস্টারের সামনে, অর্থাৎ সিনেমা হলের সামনে, একটা সিনেমা হলের সামনে আমরা শাকিব খানের লাল গাড়িটা, সেই লাল গাড়িটা দেখতে পেয়েছিলাম। তো বন্ধুরা, বোঝাই যাচ্ছে যে এই সিনেমাতে সিনেমা বিষয়ক একটা ব্যাপার স্যাপার আছে। আর আমরা জানি যে গ্যাংস্টার, নব্বই দশকের যারা গ্যাংস্টার ছিল বিশেষ করে, তারা সিনেমা পছন্দ করতো অনেকেই। হ্যাঁ, সিনেমাতে লগ্নি করতো। কেন লগ্নি করতো? কালো টাকা সাদা বানানোর জন্য। তো ওই ব্যাপার স্যাপার এই তুফান সিনেমায় কিছুটা কিছুটা থাকতেও পারে, হতে পারে সেরকম কিছু একটা। সেই সূত্রে শাকিব খান কোনো একটা হিরোর সাথে দেখা করতে পারে যার চেহারা প্রায় সেম টু সেম শাকিব খানের মতো। ভাই, আমি কিন্তু সবটাই কল্পনা করতেছি, কিন্তু এখন আপনি বলতে পারেন যে একই চেহারার হলে হোক, কিন্তু তার সাথে কেন দেখা করতে হবে? বন্ধুরা, প্রক্সি দেওয়ার জন্য। আপনার আয়নাবাজি সিনেমাটা দেখছিলেন? আয়নাবাজিতে কি হয়? আমি বলতেছি না যে ওইটার কপি, ঠিক আছে, ব্যাপারটা বুঝছেন, জাস্ট একটা নমুনা বলতেছি। আয়নাবাজিতে কি হয়, চঞ্চল চৌধুরী কয়েকটা রূপ ধারণ করে, কিন্তু সেগুলো আসলে বাস্তব জীবনে একজন কি থাকে, এক একজন বড় বড় সন্ত্রাসী থাকে, ক্রিমিনাল থাকে, যারা আইনের চোখে অপরাধী। তো আমার যেটা মনে হয় যে তুফান সিনেমাতে এমন একটা দৃশ্যে শাকিব খান শাকিব খানের সাথে দেখা করতে পারে একই চেহারার থাকার কারণে, যে তুমি আমার হয়ে প্রক্সি দিয়ে দিবা, এই টাইপের কিছু একটা। সেখানে হয়তোবা শাকিব খানের চুল দাড়ি সব কিছু ওই যে ওইরকম থাকতে পারে, হ্যাঁ, গেট আপ সেট আপ একটু চেঞ্জ থাকতে পারে। দেখুন, শাকিব খান একজন গ্যাংস্টার, এর মানে এই না যে তার কোনো অতীত নাই। এই সিনেমায় এমনও হতে পারে যে শাকিব খানের একদম শুরুর দিকটাতে শাকিব খানের ছোট চুল থাকে, হলে হতেও পারে। একটু ভালোভাবে খেয়াল করে দেখবেন টিজারের এই মানুষটার পায়ের দিকে, এটাও কিন্তু ওই নব্বই দশকের সময়টাই নির্দেশ করছে।
অর্থাৎ শাকিব খান নব্বই দশক না, তারও আগে হবে। অর্থাৎ শাকিব খানের ইয়াং ভার্সনটা হতে পারে এটা, একদমই টোটাল ইয়াং, মানে হচ্ছে একদম তরুণ বয়স, যেটা যে সবে মাত্র সে অপরাধ জগতে প্রবেশ করেছে, এরকমটা হলে হতে পারে। এখানে একজন গ্যাংস্টারের জীবনীকে পোর্ট্রে করা হবে, তার মানে শাকিব খানকে ঘিরেই এই সিনেমার সমস্ত কাহিনী থাকার সম্ভাবনা আছে। পাশাপাশি পাঁচ ছয়টা ভিলেন যে আছে সেটা তো আছেই। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের নিজস্ব কোনো মতামত, নিজস্ব কোনো ধারণা যে শাকিব খানের চুল দাড়ি এরকম ছোট কেন, নাকি এটা শুধুমাত্র এই ইভেন্টে যোগ দেওয়ার জন্য শাকিব খান স্পেশালি লুকটা নিয়ে এসেছে, এটা আপনারা কমেন্টে জানান। কিন্তু আমার কাছে কিন্তু আসলেই মনে হচ্ছে না যে শুধুমাত্র এই ইভেন্টে যোগ দেওয়ার জন্য শাকিব খান তার সম্পূর্ণ লুক চেঞ্জ করে ফেলেছে। আরেকটা ব্যাপার হচ্ছে শাকিব খানকে কিন্তু এই লুকে বেশ দারুণ লাগছে। রাজকুমার সিনেমায় শাকিব খানের যে লুকটা সেট করা হয়েছিল, আমি মনে করি যে এই লুকটা তার থেকেও বেটার। যদিও কম্পেয়ার করতে চাই না, কম্পেয়ার করাটা বোধহয় ভুল হয়ে গেল। যাই হোক, কম্পেয়ার এজন্যই করলাম যে আসলে লুক ম্যাটার করে, প্রত্যেকটা জায়গায় লুক ম্যাটার করে, কেননা একটা লুক নিয়ে অনেক আলোচনা সমালোচনার তৈরি হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।